একশো পার্সেন্ট তালাক দেবো, কারণ যে লুমিয়ে মনে করেন আমার বিনা হুকুমে পরপুরুষ নিয়ে চলাফেরা করে তার সাথে সম্পর্ক করা যাবে না। ভিউয়ের কি দরকার? হিরো আলম কি কেউ চেনে না যে আপনি যদি এই ভিউ নিয়ে চলালে হিরো আলম সারা ওয়ার্ল্ডে চেনে।
কম বেশি সবাই জানেন যে হিরো আলম কে বা তার কাজকর্ম কি। আজকে আমি এই বিষয়গুলো নিয়ে তেমন একটা কথা বলবো না। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, সম্প্রতি হিরো আলম তার বউ রিয়া মনিকে বয়কট করছে।
সবাই বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন বাবাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমি বগুড়াতে গিয়ে যখন বাবার পাশে থেকেছি কোনো কষ্টকেই কষ্ট মনে হয়নি, কারণ একজন মেয়ের দায়িত্ব অসুস্থতায় বাবা মায়ের পাশে থাকা।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো হিরো আলমের স্ত্রী রিয়া মনিকে নিয়ে ভয়ঙ্কর তথ্য দিলেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
কম বেশি সবাই জানেন যে হিরো আলম কে বা তার কাজকর্ম কি। আজকে আমি এই বিষয়গুলো নিয়ে তেমন একটা কথা বলবো না। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, সম্প্রতি হিরো আলম তার বউ রিয়া মনিকে বয়কট করছে। এই বিষয়টা নিয়ে ভার্চুয়াল মাধ্যমে বর্তমানে অনেকটা ভাইরাল। তো আজ আমি হিরো আলম সম্পর্কে এমন কিছু গোপন বা সিক্রেট তথ্য দিব আপনাদেরকে, যেগুলো জানলে আপনারা অবাক হয়ে যাবেন। ইভেন আজকের এই ভিডিও যদি হিরো আলম দেখে, because হিরো আলমের সাথে আমার একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, বাট আজকের এই ভিডিও দেখার পর হয়তো হিরো আলম সে আন্ডারস্ট্যান্ডিংটা রাখতে নাও পারে, তাতে আমার কিছু যায় আসে না। আপনারা অনেকে মনে করতে পারেন যে ভাই হিরো আলমের সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং আছে, এটা কতটুকু সত্য? আমি জাস্ট ছোট একটা প্রুফ দিব, প্রুফ দিয়ে আমি পুরো বিষয়টা আপনাদের কাছে শেয়ার করবো আজকে। সো সম্পূর্ণ ভিডিওটি দয়া করে দেখবেন। আর আমি একটু দেখাচ্ছি, ধরেন এই যে এটা হচ্ছে হিরো আলম ভাইয়ের ফেসবুক আইডি, ঠিক আছে? আপনারা যদি একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে দুই লাখ তেইশ হাজার ফলোয়ার, ঠিক আছে? আমি আরেকটু দেখাচ্ছি, এই যে, ঠিক আছে? তো হিরো আলম ভাইয়ের সাথে কিন্তু মোটামুটি আমার এই যে কথাও হয়, অনেক আগে থেকেই কথা হয়। তো এখন বিষয়টা হচ্ছে, আমি আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে হিরো আলম তার স্ত্রী আহ রিয়া মনিকে বয়কট করছে। তো এই বিষয়টা নিয়ে উনি অনেকগুলো প্রেস ব্রিফিং করছে। তো আমি ফার্স্ট অফ অল একটা কথা বলবো, হিরো আলম তার স্ত্রীকে বয়কট করার রিজন তিনি দেখাইছে যে তার মানে পালিত বাবা যিনি, তার অরিজিনাল যেটা লিগেল বাবা, সেটা কিন্তু আজ থেকে হয়তো দেড় দুই বছর আগে না ফেরার দেশে চলে গেছে। বাট ওনার যেই পালিত বাবা, সেই পালিত বাবা হচ্ছে কি আপনার এই কত দুই তিন দিন আগে আর কি দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুন, করুক। মানুষ হিসেবে অত্যন্ত ভালো একজন মানুষ ছিলেন। আমার সাথে কয়েকবার দেখা হয়েছে, আমাদের ইন্টারভিউ আছে, অনেক ইন্টারভিউ আপনারা দেখছেন, আমি বগুড়া ইন্টারভিউ নিছিলাম। তো এখন বিষয়টা হচ্ছে, এই যে হিরো আলমের যে বিষয়টা বর্তমানে ভার্চুয়াল মাধ্যমে ঘুরতেছে, হিরো আলম বলতেছে তার স্ত্রী রিয়া মনিকে সে বয়কট করছে, যার কারণ হয়েছে যে তার বাবা মানে হিরো আলমের বাবাকে নাকি রিয়া মনি মেডিকেলে দেখতে যায় নাই, আর হচ্ছে তার বাবা অসুস্থ থাকা অবস্থাতে তার বউ অন্যান্য ছেলেদের সাথে গিয়ে ডান্স করছে, নাচানাচি করছে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে সে তার স্ত্রীকে বয়কট করছে। এবং বয়কট করার সময় সে কিন্তু হিরো আলম আরেকটা কথা বলছে যে বউ গেলে বউ পাওয়া যায়, কিন্তু মা বাপ গেলে মা বাপ পাওয়া যায় না। আচ্ছা, ফার্স্ট অফ অল আমি তার এই কথাটার প্রেক্ষাপটে একটা কথা ধরতেছি। বউ গেলে বউ পাওয়া যায়, মা গেলে মা বাবা গেলে মা বাবা পাওয়া যায় না, ঠিক না? তো আপনার মাও কিন্তু কারো না কারো বউ, তো আপনার বাবাও কিন্তু এরকম চিন্তা ভাবনা করতে পারতো, ঠিক আছে? মানে হিরো আলমকে বলতেছি যে আপনার আহ মা সেও কিন্তু কারো না কারো বউ, ঠিক আছে? তো বিশেষ করে একটা বিষয় হচ্ছে, এই ধারণাটা বা এই কথাটা সম্পূর্ণভাবে একটা ভুল কথা। বউ গেলে বউ পাওয়া যায়, এই কথাগুলো কখনো সত্য না। বউ গেলেও বউ পাওয়া যায় না, মা গেলেও বাবা গেলেও তাদেরকেও পাওয়া যায় না, এটাই চরম সত্য। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে আহ এখানে বউয়ের মতো বউ হওয়ার একটা বিষয় আছে। বউ হলেই যে সব বউ তা না, এখানে ভালো খারাপের কিছু বিষয় আছে, এইটাকে আমাদেরকে বিবেচনা করতে হবে। এখন আপনার বউয়ের সাথে দুনিয়ার সবার বউ যদি আপনি মিলিয়ে ফেলান, তাইলে আপনি ভাই একটা কাপুরুষ, ঠিক আছে? আপনার বউ খারাপ দেখে দুনিয়ার সব মানুষের বউ কিন্তু খারাপ না। আমাদের এই পৃথিবীতে এমন এমন স্ত্রী আছে যারা কিনা হচ্ছে তার স্বামীর জন্য, তার স্বামীর পরিবারের জন্য নিজের শেষ বিন্দুটা পর্যন্ত দিয়ে দেয়। তো এখন বিষয়টা হচ্ছে, আপনার বউ খারাপ দেখে দুনিয়ার সবার বউ খারাপ না, আবার আপনার বউ ভালো হইলেও দুনিয়ার সবার বউ ভালো হবে বিষয়টা এমনও না। আপনি বলতে পারেন যে কিছু কিছু ক্ষেত্রে হ্যাঁ মানি। এখন কথা হচ্ছে, এই হিরো আলম ভাই, আপনার কিন্তু পর্যায়ক্রমে পদে পদে অনেক দোষ আছে। আপনার দোষের কথা মানে শেষ না করলেই না। উল্লেখযোগ্য যেমন কিছু বিষয় আছে, আপনারা সবাই জানেন যে রিয়া মনি কিন্তু হিরো আলমের তৃতীয় স্ত্রী কাগজে কলমে বৈধভাবে। তার প্রথম স্ত্রী যিনি ছিল তিনি হচ্ছে বগুড়াতেই থাকতো, বাট প্রথম স্ত্রী তাকে ফেলে চলে যায় তার এই সমস্ত কার্যক্রমের জন্য, মিডিয়াতে আসা, দ্বিতীয় বিয়ে করা, এই সমস্ত বিষয়গুলোর জন্য। আপনারা সবাই জানেন যে প্রথম স্ত্রী কিন্তু হিরো আলমের নামে মামলাও করছিল, বাট পরবর্তীতে আসলে এগুলো মানে তারা কেমনে কেমনে জানি অ্যাডজাস্ট করে আর কি পরবর্তীতে তারা আলাদা হয়ে যায়। বাট হিরো আলমের প্রথম স্ত্রী কিন্তু হিরো আলমের সাথে নাই, মেবি তার ডিভোর্স দিছে কিনা সেটা আমি জানি না। বাট পরবর্তীতে যে মেয়েটাকে বিয়ে করছিল সেই মেয়েটার নাম হচ্ছে নুসরাত, ঠিক আছে? তো এখন নুসরাতকে বিয়ে করার পরে নুসরাতের সঙ্গে যখন বনিবনা হচ্ছিল না, তখন নুসরাতকে ডিভোর্স দেওয়ার পরে কিন্তু এই রিয়ামণিকে বিয়ে করে। এখন কথা হচ্ছে, হিরো আলমকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, ভাই আপনি কবে সুখী ছিলেন? আপনি দ্বিতীয় বিয়ে করে কি সুখী ছিলেন নাকি তৃতীয় বিয়ে করে সুখী ছিলেন? আপনি তো কখনোই সুখী ছিলেন না। আমি একটা প্রমাণ বলি, আজ থেকে অনেক বছর আগে আমরা একবার, আপনারা সবাই জানেন যে হিরো আলমের পায়ে একবার পচন ধরছিল, ঘা হয়েছিল, সেখান থেকে ইনফেকশন ছড়ায় গেছিল। তো তখন হিরো আলম থাকতো হচ্ছে রামপুরায়। তো আমি সেই রামপুরার বাসায় যাই, আমার সাথে আরো কিছু আমার ফ্রেন্ড সার্কেলের ভাই ব্রাদার ছিল, যেমন আপনারা চিনবেন অনেকেই, জুনিয়র মিশা ভাই ছিল, তারপর হচ্ছে আরো অনেকে ছিল। তো এখন বিষয়টা হচ্ছে আমরা সবাই যাই, আসলে এটা অ্যারেঞ্জ করা হচ্ছে জুনিয়র মিশা ভাই আমাদেরকে নিয়ে যায়। তো আমরা হচ্ছে এখানে যাওয়ার পর যেটা করলাম, গিয়ে দেখি ভাই হিরো আলম একজন মানুষ, এত সেলিব্রিটি, এত পপুলার একজন পার্সন, সে আপনার হচ্ছে খাটের মধ্যে শুয়ে আছে, তাকে সেবা যত্ন টেক কেয়ার করার পর্যন্ত তার স্ত্রীও নাই, তার পরিবারের কেউ নাই, বাইরের একজন মানুষ আছে, সে হচ্ছে হিরো আলমের অ্যাসিস্ট্যান্ট একটা ছেলে, সে ছাড়া তার পাশে আর কেউ নাই। তো এগুলো দেখে কি আপনার শিক্ষা হয় নাই? ওই মুহূর্তে কিন্তু আপনার স্ত্রী কিন্তু ছিল নুসরাত, তো সেই নুসরাতকে কিন্তু আমি গিয়ে পাই নাই, সেই নুসরাত ছিল না এখানে। এরপর দ্বিতীয়বার এই যে আপনি যখন অসুস্থ ছিলেন, আপনার দ্বিতীয় বউ যখন ছিল না, যাক দ্বিতীয় বউর সাথে আপনার সমস্যা সমাধান হয়ে গেছে, আপনি তৃতীয়বার যারা বিয়ে করছেন, সে আপনার বাবার খোঁজ খবর না নিয়ে সে গিয়ে নাচানাচি করে। এখন কথা হচ্ছে সেই রিয়ামনির উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, ভাই আপনার স্বামী যেমন তেমন, স্বামীর বাবাকে অবশ্যই আপনার রেসপেক্ট করতে হবে, সেটা পালিত বাবা হোক বা যে কোনো বাবাই হোক। তো এখন কথা হচ্ছে আপনি কিভাবে পারেন যে আপনার শ্বশুর হচ্ছে অসুস্থ মানুষ, সে মেডিকেলে ভর্তি, আর আপনি গিয়ে সেখানে গিয়ে শুটিং মুটিং এটা সেটা বকর চকর করেন, এগুলা কি কোনো লজিক হলো ভাই? দিন শেষে তো মনে করেন হচ্ছে মানুষের একটা নৈতিকতা থাকা উচিত যে না আমার একটা ফ্যামিলি পার্সন অসুস্থ আর আমি এখানে গিয়ে আমি নাচ গান করি। আচ্ছা এখন কথা হচ্ছে রিয়া মনি তিনি আসলে কেমন ফ্যামিলি থেকে বিলং করে সে সম্পর্কে কিন্তু আসলে হিরো আলম কিছু কথা বলছে, যে হিরো আলম যেটা বলছে যে রিয়া মনি আসলে বিভিন্ন বারে গিয়ে ডান্স করে, তারপর হইতেছে গিয়ে আমি টিভি নিউজে দেখছি বারে গিয়ে ডান্স করে, এছাড়া হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন ছেলেদের সাথে তার সম্পর্ক আছে। তো এখন কথা হচ্ছে ভাই এই জিনিসগুলো এখন কেন, মানে এতদিন আপনি হচ্ছে মানে বলতে পারেন নাই, এতদিন বলেন নাই কেন, এতদিন আপনি আপনার বউরে নিয়ে সংসার করছেন কেন, এখন কেন আপনি কথা কথাবার্তা বলেন, এতদিন বলতে পারেন নাই কেন? আপনি বিয়ে করার আগেই তো আপনার দেখা উচিত ছিল যে রিয়া মনি কোন অবস্থান থেকে ওইটা আসছে। আমার কথা হচ্ছে ভাই রেসপেক্ট দিতে পারবেন না, সম্মান দিতে পারবেন না, একটা সম্পর্ক সুন্দরভাবে আহ আলাদা করে যান, দুইজন দুইজনের মতো আলাদা থাকেন, থাইকা তারপর বোঝেন, এরপর যদি ভালো না লাগে তারপর আপনারা সেপারেশনে চলে যান, তারপর আপনারা চাইলে একজন আরেকজনকে ডিভোর্সও দিয়ে দিতে পারেন। বাট বিষয়টা হচ্ছে আপনি কাগজে কলমে আপনার হচ্ছে এখনো পর্যন্ত হচ্ছে আহ রিয়া মনি আপনার স্ত্রী, তা আপনার স্ত্রীকে আপনি কেন অপমানিত করেন মানুষের সামনে, ক্যামেরার সামনে এসে কেন এই ধরনের কথাবার্তা বলেন? আপনি কি পুরুষ মানুষ না? এই ধরনের কথাবার্তা কোনো পুরুষ মানুষ বলে না, এগুলো বলে যারা কাপুরুষ তারা বলে। তো আপনি কি কাপুরুষ? তো আমার কথা হইতেছে ভাই আপনি একজন সেলিব্রিটি পার্সন, আপনার বিষয় নিয়ে আমাদের মাতামাতি থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো আপনি যেহেতু মানে ব্যক্তি এটা দেন, আপনি যেহেতু একজন সেলিব্রিটি মানুষ, তো আপনার বিষয়গুলো নিয়ে যেহেতু অবশ্যই মানুষের মাথা ঘাম ঘামাবে, আপনারও এটা বোঝা উচিত যে কিভাবে আপনার ভালো হয় কিভাবে আপনার খারাপ হয়। তো আমি হিরো আলম ভাইকে এতটুকুই বলতে চাই, বউ বয়কট করার জিনিস না, ঠিক আছে? তো বউ কোনো বাজারের পণ্য না যে ওই যে এমন একটা পণ্য, এটা একটা পণ্য, আমি হচ্ছে এটা বয়কট করতে চাইলাম, আমি এটা বয়কট করে দিলাম, হয়ে গেল। বউ বয়কট করা জিনিসটা আপনারা এগুলো দেখে মানুষ কি শিখবে? আপনার যারা ফ্যান ফলোয়ার আছে তারা কি শিখবে ভাই? তাদের শেখার মতো কিছু নাই। আর আরেকটা লাস্ট একটা কথা বলতে চাই, আপনারা যারা দর্শক আছেন তাদেরকে উদ্দেশ্য করে, ভাই ভার্চুয়াল মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে অনেক সময় অনেক এমন এমন কিছু ভাইরাল হয় যেগুলো আসলে ভাইরাল হওয়ার দরকার, ওইগুলো ট্রেন্ডিং এ সহজে যাইতে চায় না, বা ভাইরাল হওয়া যেগুলো দরকার ওইগুলো সহজে ভাইরাল হয় না। ওই ভাইরাল হয় হিরো আলম কোন জায়গায় গিয়ে পাত দিল, হিরো আলম কোন সময় নির্বাচনে গিয়ে দাঁড়াইলো, হিরো আলম কার বাড়িতে গিয়ে কি করলো, এগুলো ভাইরাল হয়। আমরা বাঙালিরাই খারাপ ভাই, আমরাই ভালো না, আমরাই তাদেরকে ভাইরাল করি। দিন শেষে আমরা হচ্ছি মানে এই কাজগুলো আসলে বুঝে শুনে করি না, ঠিক আছে? এটাই হচ্ছে মূল বিষয়। তো আর কিছু বলার নাই, অনেকগুলো কথা বলছি। আমার কথা আসলে আপনাদের কাছে এক এক সময় এক এক ভাবে লাগতেই পারে, বাট আমি যেটা বলতেছি এটাই বাস্তব, ঠিক আছে? এটাই বাস্তব, এটাই চরম সত্য। এখন হিরো আলম রিয়া মনিকে বয়কট করছে, এখন হিরো আলম ধাপ করে আবার গিয়ে আর দেখবেন কয়দিন পর আরেকটা বিয়ে করবে, ওটা নিয়ে কতদিন মাতামাতি ইয়াটে আবিজাবি বিভিন্ন একটা কিছু হট্টগোল একটা অবস্থা। আর সর্বশেষ একটা কথাই বলবো ভাই, আপনি হিরো আলম ভাই, আপনার প্রথম স্ত্রী দিয়ে যেহেতু আপনি সুখ পান নাই, আপনি কখনো স্ত্রীদের দ্বারা সুখ পাওয়ার চিন্তা ভাবনা কইরেন না, কারণ ওইটা থেকে আপনি অলরেডি বিচ্ছিন্ন হয়ে গেছেন। আপনি চাইলে আর কখনোই আপনি কোনো স্ত্রী দিয়ে আপনি সুখী হতে পারবেন না। অনেকে বলতে পারেন যে ভাই আমি কি গণক নাকি? আমি গণক না ভাই, আপনার আমাদের প্রত্যেকটা মানুষের কৃতকর্মই কিন্তু আমাদের ফল ভোগ করায়, এটাই চরম বাস্তব। হিরো আলম ভাই যখন তার প্রথম স্ত্রী রেখে দ্বিতীয় স্ত্রীর বিয়ে করে, তখন তার প্রথম স্ত্রী যেই পরিমাণ আঘাত এবং শর্ট খাইছিল সেটা তার প্রথম স্ত্রী জানে। কোনো স্ত্রী কিন্তু হচ্ছে সহ্য করবে না যে তার স্বামী গিয়ে বিভিন্ন জায়গায় গিয়ে চোদ্দটা গিয়ে বিয়ে করুক, এটা কিন্তু কোনো স্ত্রী সহ্য করবে না। তো এখন কথা হচ্ছে এটাই ভাই, দিন শেষে সবকিছু হচ্ছে মানে প্রকৃতির নিয়মে কিন্তু ব্যাক করে, এটা কিন্তু আমাদের সবার বুঝতে হবে। তো আলম ভাইকে বলতে চাই, বিয়ে শাদীর চক্কর টক্কর থেকে বাদ দিয়ে যদি পারেন আপনার প্রথম স্ত্রী যদি থেকে থাকে তাকে নিয়ে সুখে শান্তিতে সংসার করেন। আর মিডিয়াতে কাজ করার ক্ষেত্রে আপনি মানে যাদের সাথে কাজ করার দরকার আপনি কাজ করেন, বাট কাউরে আর বিয়ে করেন না। বিশেষ করে কোনো মিডিয়া পার্সন বা কোনো অনলাইন পার্সন আপনি আর বিয়ে করেন না। কজ হচ্ছে আপনি দুইবার বিয়ে করছেন, যে দুইটা, একটা তো আপনি সুখীও হইতে পারেন নাই, প্লাস হচ্ছে গিয়ে মানে দিন শেষে আসলে আপনি অনেকভাবে কালারিং হয়েছেন। তো এটাই হচ্ছে।
ছিল। হিরো আলমের বাবা দীর্ঘদিন যাবৎ হসপিটালে ভর্তি, তিনি অসুস্থ ছিলেন, হসপিটালে ভর্তি। তো এমন অবস্থায় হিরো আলমের স্ত্রী রিয়া মনি রিয়া মনি তার বাবাকে, হিরো আলমের বাবাকে হসপিটালে একবারও একবারের জন্য দেখতে যায়নি। এবং হিরো আলমের এটা আলম ভাইয়ের অভিযোগ, হিরো আলম ভাইয়ের অভিযোগ, রিয়া মনি তার বাবাকে একবারের জন্য হসপিটালে দেখতে যায়নি এবং রিয়া মনি পুত্রবধূ হিসাবে শ্বশুরকে দেখতে যায়নি, এটা মানা যায় না। এক এক হচ্ছে, আর হচ্ছে রিয়ামনির পরিবার থেকে, রিয়ামনির বাবা মা আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের পরিবার থেকেও হিরো আলমের বাবাকে কেউ দেখতে যায়নি হসপিটালে। আচ্ছা, হসপিটালে হিরো হিরো আলমের যে কথাটা আলম ভাই যে কথাটা বলেছে, এই কথা কথাটা হচ্ছে আলম ভাইয়ের বাবা যখন হসপিটালে ভর্তি তখন রিয়ামণির বাবা বাবা মা বা তাদের ফ্যামিলির সাথে আলমের কিছুই হয়নি, কথা কাটাকাটি বা কখনো কোনো মন কষাকষি বা ঝগড়াঝাটি কখনোই কোনো কিছুই হয়নি। আজকে তিনি কোরআন শপথ করে বলেছেন কারোর সাথে কোনো কোনো দ্বন্দ্ব ছিল না, কিন্তু তারপরও তারা তার বাবাকে দেখতে যায়নি এবং রিয়া মনি তার বাবাকে দেখতে না যেয়ে উল্টা তিনি মিউজিক ভিডিওতে ব্যস্ত ছিলেন। তো মিউজিক ভিডিওতে ব্যস্ত ছিলেন, তো এই জন্য হিরো আলম তিনি বলেছেন প্রয়োজনে বউ ছেড়ে দিবে, বাবা মার জন্য বউ গেলে বউ পাওয়া যাবে, বাবা মা পাওয়া যাবে না। তিনি আবার এটাও বলেছেন ব্যাখ্যা করে, বর্তমান যুগে বউদের জন্য বউদের জন্য বাবা মাদের বৃদ্ধ বয়সে বৃদ্ধ বয়সে বৃদ্ধাশ্রমে থাকতে হয় বউদের জন্য। বউদের প্রলোভনে পড়ে ছেলেরা তাদের বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে রেখে আসে। আসলে এই কথাটার সাথে অনেকটা যুক্তি আছে, আবার অনেকটা যুক্তি নাই। কারণ যে সকল ছেলেরা বউয়ের কথা শুনে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, আসলে তারা হচ্ছে এক ধরনের এক ধরনের মানে বউ পাগল। আর হিরো হিরো আলম এইটার ব্যাখ্যা দিয়ে বলেছে তিনি বউ পাগল না, তিনি বউ পাগল না, যেহেতু তার বাবার হসপিটালে অনেকদিন ভর্তি ছিল, তার বাবাকে রিয়া মনি দেখতে আসেনি, কিন্তু দেখতে না আসা ক্ষোভ একটা, সেখানে একটা ক্ষোভ। আরেকটা ক্ষোভ হচ্ছে রিয়া মনি ওই সময় মিউজিক ভিডিওতে ব্যস্ত ছিল প্রচুর পরিমাণ, তার মিউজিক ভিডিওগুলো এখন রিলিজ হচ্ছে। তো আজকে আমরা যখন রিয়া মনির ইন্টারভিউ নিয়েছি, রিয়া মনি বলেছে এই মিউজিক ভিডিওগুলো অনেক আগের আগের করা মিউজিক ভিডিওগুলো তিনি এখন আপলোড দিচ্ছে বা রিলিজ করছে। এখন হিরো আলমের ওদিক অপরদিকে চ্যালেঞ্জ দেখলাম, হিরো আলম কালাম, যেই কালাম নিয়ে, আল্লাহর কালাম নিয়ে তিনি চ্যালেঞ্জ করেছেন, তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে এই মিউজিক ভিডিওগুলো রিসেন্টলি করা, হিরো আলমের বাবা যখন হসপিটালে ভর্তি তখন এই মিউজিক ভিডিওগুলো করা, এই মিউজিক ভিডিওগুলো তখন করেছে, এখন আপলোড করতেছে। আচ্ছা, এটা আসলে তার জায়গা থেকে তিনি সোচ্চার এবং রাইট আছেন। যেহেতু আমার ক্ষেত্রে যদি আমার বাবা মা হসপিটালে থাকে, আমার বউ যদি না যায় আমার বাবা মাকে দেখতে, তারপর তার পরিপ্রেক্ষিতে তিনি যদি আমার বাবা মাকে দেখতে না যে, তিনি যদি অন্য কারোর সঙ্গে মিউজিক ভিডিওতে তার মতো করে তিনি লাইফ লিড করে, তাহলে আমিও বলবো যে আমার বউয়ের প্রয়োজন নাই। তারপর তারপরও দিন শেষে আমি বলবো যে সংসার ভাঙা যাবে না, সংসারটা ভাঙাটা ঠিক না। এখানে ভুল বুঝাবুঝি হচ্ছে, হিরো আলম বলেছে তার বাবাকে দেখতে যায়নি, হ্যাঁ এটা ঠিক আছে, বাবাকে দেখতে যাওয়া না না যায়নি, এটা একটা অপরাধ করেছে রিয়া মনি, এবং তার পরিবারও দেখতে যায়নি। তার পরিবার মানে হিরো আলমের শ্বশুর এবং শাশুড়ি, তাদের সাথে কখনোই আলম যেটা বলেছে তাদের সাথে কখনোই আলমের কিছুই হয়নি, কখনোই কথা কাটাকাটি হয়নি। কিন্তু তারপরেও তারা কেন গেল না, আলমের অভিযোগ ছিল এটা। তো দিন শেষে আসলে বাবা মা ছেলে সন্তানের জন্য বট গাছ হয়ে ছায়া দিয়ে ছায়া দেয়। আমি বলবো বাবা মা ছেলে সন্তানদেরকে বট গাছ হয়ে ছায়া দেয়। অনেকে একটা ব্যাখ্যা দিয়ে থাকে, দাঁত থাকলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বা মর্ম বুঝে না, দাঁত পড়ে গেলে বুঝে যে আসলে দাঁত কি জিনিস ছিল। আসলে দাঁত কি জিনিস ছিল মানে এটা এক কথাই, দাঁত থাকলে আপনি খেতে পারবেন ভালো মতো, আর যদি দাঁত না থাকে আপনি খেতে পারবেন না, আপনার খাওয়া দাওয়া একটু প্রবলেম হবে, খেতে পারবেন না। এখন কথা হচ্ছে, তো বাবা মা হচ্ছে এরকম একটা জিনিস, ছেলে সন্তান যতই বুড়া হোক না কেন বাবা মার কাছে সবসময় তারা ছোট্ট, বাবা মার কাছে তারা সবসময় ছোট থাকে। বাবা মার বাবার বয়স যদি নব্বই হয় আর ছেলের বয়স যদি ষাট হয় বা ষাট বছর হয়, বাবা নব্বই বছর ছেলে ষাট বছর, তারপরেও আমরা দেখেছি আমাদের নজরে এসেছে বাবা নব্বই বছরের বাবা ষাট বছরের ছেলেকে শাসন করছে। তার মানে বাবার বাবা মায়ের কাছে সন্তান কখনোই বড় হয় না, এটা বাস্তব। যদিও আলম স্বীকার করেছে আলমের পালিত বাবা, কিন্তু তারপরও তার বাবা, তার বাবার প্রতি তার যে এই যে তার বাবা এখন নেই বা তার বাবা চলে গিয়েছে, একজন মানুষ চলে যাওয়ার পরে, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে তার আর কিছুই থাকে না, তার আমলনামা তিনি সাথে করে নিয়ে যায়। আসলে আমরা অনেক সময় অনেক ধরনের ভুল ভুল ত্রুটি করে থাকি, ভুলের ঊর্ধ্বে না মানুষ, মানুষ মাত্রই ভুল। তো আমাদের ভুল থেকে শিক্ষা নেওয়া উচিত। আমরা পদে পদে আসলে আমাদের ভুল হয়, ভুল থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। গাড়ির পিছনে লেখা থাকে, বিভিন্ন সময় আমরা দেখেছি গাড়ির পিছনে লেখা থাকে বিবেক হচ্ছে মানুষের আদালত, বিবেক হচ্ছে মানুষের আদালত, বা এ ধরনের কোনো কিছু অনেক সময় লেখা দেখতে পাই আমরা। আসলে যদি বিবেক খাটায়া আমরা একটু বিবেক খাটায়া বা বিবেক দিয়ে যদি আমরা বিবেচনা করি, তাহলে দেখা রিয়া মনি আলমের বাবাকে দেখতে না যাওয়া এটা আসলে মেনে নেওয়া যায় না, বা তার পরিবার থেকেও আলমের বাবাকে দেখতে যায়নি হসপিটালে, বা মরার তিনি যেন চলে গিয়েছে, চলে যাওয়ার পরেও তার তাদের সঙ্গে রিয়া মনি যায়নি বগুড়াতে, বা রিয়ামণির আলমের শ্বশুর বা রিয়ামণির বাবা মা তারাও যায়নি। আসলে জিনিসটা আসলে আলমের আলম না, যে যে কেউ হলে তা এটা মানে দুঃখজনক, সবার ক্ষেত্রে দুঃখজনক বিষয়, সবার সবাই এই কথাটা বলবে। এজন্য আলম আজকে বলেছে বউ গেলে বউ পাওয়া যাবে, বাবা মা পাওয়া যাবে না। আসলে এটা এটার সাথে আমি সহমত পোষণ করছি, একদম সহমত পোষণ করছি, কারণ বউ গেলে বউ পাওয়া যাবে, আপনি বিয়ে করলে আপনি বউ পাবেন, বউ চলে গেলে আপনি বিয়ে করলে বউ পাবেন, কিন্তু বাবা মাকে আপনি কখনো ফিরে আনতে পারবেন না। হ্যাঁ, অনেক সময় ব্যাখ্যা দেওয়া যায়, আপনি যদি বিয়ে করেন সেই ঘরে যদি আপনার সন্তান হয়, মেয়ে কন্যা সন্তান হলে আপনি আপনার কন্যা সন্তানকে মা ডেকে আপনার মায়ের স্থানটা পূর্ণ করতে পারবেন, বা ছেলে হলে ছেলেকে বাবা ডাক, অনেকে আছে না ছেলে সন্তানকে বাবা ডাকে বা মা ডাকে, আম্মু ডাকে, তো এ ধরনের ডেকে আপনি আপনার শূন্য মায়ের স্থানটা পূরণ করতে পারবেন না, আপনার এবং আপনার শূন্য বাবার স্থানটা আপনি আপনার ছেলে সন্তান দিয়েও আপনি পূরণ করতে পারবেন না। বাবা মা এমন একটা জিনিস, বাবা মা হচ্ছে ছেলে সন্তানের জন্য আশীর্বাদ। তো যাদের বাবা নেই বা যাদের মা নেই, তারা এই পৃথিবীতে তারাই জানে যে বাবা মা কি ছিল তাদের জন্য, বাবা মা কি ছিল। তো আমরা সকলে বাবা মার জন্য, যাদের বাবা মা নেই সকলেই বাবা মার জন্য দোয়া করব। বাবা মাদের জন্য আল্লাহ তাআলা একটি দোয়া অবশ্যই শিখিয়েছেন, রাব্বির হাম হুমা কামা রাব্বায়ানি সাগিরা। এ দোয়াটা বাবা মার জন্য, দোয়াটার ব্যাখ্যা হচ্ছে আল্লাহ তাআলা ছোটবেলায় যেমন বাবা মার কোলে, বাবা মা ছোটবেলায় আমাকে যেমন ভাবে লালন পালন করেছে, তেমনি ভাবে যেন আল্লাহ তাআলা আমার বাবা মাকে তিনি যেন ই করে। তো যাই হোক, এটা হচ্ছে দোয়াটা হচ্ছে খুবই ভালো একটি দোয়া বাবা মার জন্য। যাদের বাবা নাই মা নাই তারা এই দোয়াটা বেশি করে পড়লে বাবা মার হয়তো যে একটু যে কথাগুলো আর আসলে বলতে পারছি না, যেহেতু সোশ্যাল মিডিয়া একটা প্ল্যাটফর্ম, ভায়োলেশন চলে আসে, এই জন্য ইচ্ছা করলে সব কথা বলা যায় না, আপনাদের বুঝে নিতে হবে, কারণ ভায়োলেশনের একটি ভয় থেকে যায়। তো সেখান থেকে সব কথাগুলো ক্লিয়ার করে বলা যাচ্ছে না, তো আপনাদের বুঝে নিতে হবে। তো যাই হোক, বাবা মাদের জন্য আমরা বেশি বেশি করে দোয়া করব। আর বউয়ের প্রলোভনে পড়ে কখনোই বাবা মাকে আমরা বৃদ্ধাশ্রমে রেখে আসবো না। বাবা মা আসলে আমাদের জন্য যা করেছে, বাবা মার ঋণ কখনো শোধ করার মতো না। আমি নিজে আমি নিজে অনেক কষ্ট করে অনেক কষ্ট করে এখন আমার বাবাকে আমি উমরা হজে পাঠিয়েছিলাম। তো এটা হচ্ছে আমার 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 জীবনের শ্রেষ্ঠ পাওয়া, এবং আমাকে সহযোগিতা করেছিল আমার ছোট ভাই। আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া হচ্ছে আমি আমার বাবাকে উমরা হজে পাঠাইছি এই গত ডিসেম্বরে। গত ডিসেম্বরে আমি আমার বাবাকে উমরা হজে পাঠাইছি। এটা আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া। এখন আমি যদি মানে যেটা বলতে পারছি না, আমি যদি চলেও যাই দুনিয়া ছেড়ে, আল্লাহর দরবারে আমি শুকরিয়া যে আমার পরিশ্রমের টাকা, আমার পরিশ্রমের টাকায় আমার বাবা উমরা হজ করে আসছে। সেভেন্টি এইট আমার বাবার বয়স সেভেন্টি এইট, এই বয়সে তিনি উমরা হজ করে এখনও আল্লাহর অশেষ রহমত তিনি সুস্থ আছে, সবল আছেন, এবং পাঁচ ওয়াক্ত সালাত তিনি জামাতের সাথে আদায় করেন মসজিদে যায়। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর দরবারে শুকরিয়া যাপন করছি। তো যাই হোক, এর মধ্যেই কমেন্ট চলে আসছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু বলবেন। আপনি তো হিরো আলমের মতোই কথা বলতে পারেন না ভাই। ভাই আমি হিরো আলম না, আমি হিরো আলমের মতো কথা বলতে পারবো কিভাবে? সরি ভাই, আমাকে ক্ষমা করবেন, আমি হিরো আলমের মতো কথা বলতে পারবো না, আমি হিরো আলম না। বরিশাল লাপা, হ্যাঁ রাইট কথা, হ্যাঁ বরিশাল লাপা রাইট কথা বলেছেন। ঠিক আছে, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে ইনশাল্লাহ আবারও লাইভে আসার চেষ্টা করব। অনেক দিন পর লাইভে আসলাম এবং আপনাদের সামনে দু চারটা কথা বলতে পেরে খুবই ভালো লাগলো। কারণ হিরো আলম এবং রিয়া মনি স্বামী স্ত্রী। তো হিরো আলম আজকে ঘোষণা দিয়েছে তিনি এই মুহূর্তে বগুড়াতে আছে, ঢাকায় এসে তার স্ত্রী তার স্ত্রীকে তিনি ছেড়ে দিবে, এ ধরনের একটি কথা বলেছে। তো যাই হোক, আমরা চাই তারপরও যেন তাদের এই এগুলো যেন না হয়, আল্লাহ যেন তাদেরকে সঠিক বুঝ দান করে বা দুজনের মধ্যে যেন সমঝোতার মাধ্যমে তাদের সংসারটা যেন টিকে থাকে, সেই দোয়াই করি, সে প্রত্যাশা করি। আপনারাও সেই দোয়া করবেন, সে প্রত্যাশা করবেন এবং সকলেই মন থেকে দোয়া করবেন। একটি সংসার ভেঙে যাওয়া এটা ভালো না, কারণ তাদের ঘরে সন্তান আছে, সন্তানগুলো এতিম হয়ে যাবে। কারণ সংসার ভেঙে গেলে স্ত্রী অন্য একজন ছেলেকে বিয়ে করলে স্বামী পাবে, বা স্বামী তার স্বামী অন্য একজন মেয়েকে বিয়ে করলে স্ত্রী পাবে, কিন্তু মাঝখান থেকে এতিম হবে ছেলে সন্তান, হারাবে তার বাবা মা বাবাকে, হারাবে তার বাবা মাকে, এবং এবং বঞ্চিত হবে বাবার ভালোবাসা থেকে, বঞ্চিত হবে মায়ের ভালোবাসা থেকে। তো আমাদের আমাদের আমরা চাইবো না যে কোনো সন্তান তার বাবা মার ভালোবাসা থেকে তারা বঞ্চিত হোক। প্রত্যেকটা সন্তান তার বাবা মার ভালোবাসায় পরিপূর্ণ পরিপূর্ণ হোক এবং প্রত্যেকটা সন্তান যেন বাবা মার ভালোবাসায় বেড়ে ওঠে, সে প্রত্যাশায় আজকে লাইভটি শেষ করছি। যে জায়গা থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ এবং শুভরাত্রি জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
একশো পার্সেন্ট তালাক দেবো। কারণ যে মেয়ে মনে করেন আমার বিনা হুকুমে পর পুরুষের চলাফেরা করে তার সাথে সম্পর্ক করা যাবে না। ভিউয়ের কি দরকার? হিরো আলম কি কেউ চেনে না যে আপনি কি এই ভিউ নিয়ে চলালে? হিরো আলম সারা ওয়ার্ল্ডে চেনে যে আমার কেন ভিউ দরকার, যে আমার এই কারণে আপনি কি যে কোনো নেগেটিভ কোনো কথাবার্তা বলে ভিউ ট্রেন্ডিংয়ে আসা লাগে। আমি কি আজকে একবার ট্রেন্ডিংয়ে আসি? প্রতি বছরে তো এমন কোনো না কোনো বিষয় আমি ট্রেন্ডিংয়ে থাকি, তাহলে আমার এই বিষয়ে ট্রেন্ডিংয়ে কেন থাকে? আর ভিউয়ের ব্যবসা কেন? আমার তাহলে কোনো দ্বিতীয় কোনো তৃতীয় কোনো বউ থাকে, যে কোনো মেয়ের পরকীয়া থাকে, যে এই ছবিগুলো খালি সাংবাদিকের সামনে আমার লাখান সামনে সামনে কথা না বলে, আমার বউ থাকলে সেই বউয়ের দান সেটা বিয়ে করেন কাগজ দেখাতে পারে, সেই মেয়ে একদিন হাজির করে দিতে পারে। এবং আমার যদি কোনো নেগেটিভ কোনো ভিডিও থাকে কি কোনো নেগেটিভ কোনো কথা থাকে, সে আপনাকে সামনে প্রেজেন্ট করে, সে আপনাকে সামনে যেন আমার যে কোনো কথা সে মিডিয়ার সামনে একটা কথা বলতে পারে, কিন্তু সেই কথাগুলো সম্পূর্ণ প্রমাণ সহকারে আপনাদের সামনে কথা বলে। এবং আমি যে কটা অভিযোগ করছি সম্পূর্ণ তো মিথ্যা হয়। গণমাধ্যম দেশবাসী আপনারা আমার যেখানে পাবেন জুতোর মালা গলা দিয়ে ঘুরাবেন, এই সমস্ত কথা মিথ্যে করে প্রমাণ করতে পারেন। আমি এখন সিঙ্গেল বলতে পারেন, তালাক দেওয়ার পরে সিঙ্গেল হয়ে যাবো। আমার বাবা মা মনে করেন হলে যে মা তিনটে মনে করেন মা বাবা তো মারা গেল, আর মা তো দেখার জন্য এবং ফ্যামিলিতে দেখার জন্য আমার তিনটে বাচ্চাকে দেখার জন্য তো একটা লোক দরকার যে কোনো পর্যায়ে। সে যে কোনো কারণ যে মেয়ে আমার ছেলেকে মেয়ে এবং আমার মাকে ভালোবাসে সেরকম মেয়ে বের করুক। পুরুষের জীবনে মেয়ে পাল্টায় কোন জায়গায় জানেন? হয়তো সেই সমস্যা কারণে, এই কারণে আমার সমস্যা আমার পরিবারকে না দেখবি সেই বউ দরকার নেই। আমি ইচ্ছে করলে আমার বউকে কিন্তু আমার সাথে এতক্ষণ কোনো ক্যাসাল নাই, গন্ডগোল নাই, মারামারি নাই, কোনো কিছু, স্বামী সব দিকে সুখী।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয়টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।